ব্যাট হাতে ভালো করছেন, বল হাতে প্রয়োজনে জ্বলে উঠেছেন, টি টোয়েন্টি ক্রিকেটে ভালো করেছেন, এবার ওডিআই ফরম্যাটে রাখলেন নিজের প্রতিভার স্বাক্ষর। অন্য অনেক প্রতিভাবানের মতো শুরুটা ভালো করেন সাইফ, তবে বিসিবির সামনে দায়িত্ব এই প্রতিভাকে কাজে লাগিয়ে সাইফকে গাইড করতে পারবে তো তারা? সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন। দুই মাস আগেও সবকিছু অন্যরকম ছিল সাইফের, সেখান থেকে দুই মাস পর বদলে গেল সবকিছুই। জাতীয় দলের সমীকরণের বাইরে থাকা সাইফ হয়ে গেলেন জাতীয় দলের অপরিহার্য একজন। একই সাথে বিশ্ব ক্রিকেটেও কাড়লেন নজর। টি টোয়েন্টিতে এশিয়া কাপে ভালো করেছেন, এরপর আফগানিস্তান সিরিজেও জ্বলে উঠেছেন। তবে ওডিআইতে তাকে নিয়ে সন্দেহ ছিল, যদিও ডিপিএলে পারফর্ম করে দলে এসেছেন, ঘরোয়া ক্রিকেটে চল্লিশের অধিক গড়ে রানও করেছেন। তবে ওডিআই দলে সেটার ধারাবাহিকতাও রেখেছেন। যদিও দুই সিরিজে স্ট্রাগল করেছে ব্যাটসম্যানরা, ব্যাটিং ফ্রেন্ডলি ছিল না পিচও, তবুও সাইফ ভালো করেছেন। কিছু ম্যাচ শুরু পেয়েছিলেন, তবে সেটা ধরে রাখতে পারেননি, যে কারণে আক্ষেপ ছিল তাকে নিয়ে। সে আক্ষেপ ঘোচালেন শেষ ম্যাচে সৌম্যকে নিয়ে একশো ছিয়াত্তর রানের পার্টনারশিপ, আর তাতে ম্যাচ থেকে অনেকটা ছিটকে যায় উইন্ডিজ। ডাউন the উইকেটে এসে চার্জ করেছেন, ফ্লিক করেছেন, রিভার্স করেছেন, ইনসাইড আউট করেছেন। সাইফের শটের সৌন্দর্য দর্শকদের মনে লেগেছে। এর বাইরে সাইফ দিয়েছেন দর্শকদেরকে স্বস্তি। ব্যাটে বলে সাইফের স্কিলের চেয়ে বুদ্ধিমত্তাও দারুণ। চাপের মুহূর্তে নিজের উপর বিশ্বাস রাখেন, যে কারো বিপক্ষে যে কোনো সময় নিজেকে মেলে ধরতে পারেন, আর সেটা পারেন বলে সাইফ আলাদা। যে কারণে সাইফ হয়ে যান একজন টিম ম্যান, আর এমন টিম ম্যানকেই রত্ন হিসেবে রাখতে চাইবে দল। এরপরেও যেখানে সম্ভাবনা আছে সেখানে শঙ্কাও থাকে। সাইফের মতো প্রমিস তো অনেকের মাঝে দেখা গেছে। লিটন, সৌম্য, সাব্বির থেকে হালের হৃদয় সবাইকে নিয়েই বিশ্ব ক্রিকেটে রাজত্ব করার স্বপ্ন ছিল বাংলাদেশের, কিন্তু তারা আর রাজা হয়ে উঠতে পারেননি। অনেক ফুল তো ফোটার আগেই ঝরে গেছে। সাইফকে নিয়ে আসার ক্ষেত্রে আশঙ্কাও থাকে, কেননা মিরপুরের যে পিচ, সেখানে খেললে যেন হয়ে যায় প্রতিভার অপচয়। একবার যদি সেখানে রিদম হারিয়ে ফেলেন সাইফ, তবে আরও একবার আফসোসে পুড়তে হবে দেশের ভক্তদের। এবার তাই দায়িত্ব বিসিবির উপর, দেশের রত্নকে কি পরিচর্যা করতে পারবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড? আগামী দিনে সাইফের উপর ভর করে কি স্বপ্ন দেখতে পারবে টাইগাররা?